সৌদি আরব যারা নতুন আসতে চাইতেছেন তারা কোন কাজ আসবেন, কোন কাজ শিখে তারপরে সৌদি আরব আসবেন, আর কোন কাজে বেতন বেশি, আজকে এই ভিডিওতে সবকিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু সৌদি আরবে আছি, আর আপনারা কিন্তু অনেকে জানেন আমি সৌদি আরব থাকি অনেক দিন যাবত, আর সেই অভিজ্ঞতাতে আজকে আপনাদের সাথে এই কথা শেয়ার করতেছি। আপনারা কোন কাজ শিখে আসবেন, কোন কোন কাজ শিখে আসলে আপনাদের ভালো হবে এই প্রবাসে, ঠিক আছে? তো শুরু করার আগে আপনারা ভিডিওতে একটা লাইক করেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। তো গাইস, আপনারা যখন প্রথমে সৌদি আরব আসতে চান, আপনারা একটা ভুল করেন, সেটা হচ্ছে আপনারা কেউ সৌদি আরব আসার আগে কোনো কাজ শিখে তারপর আসেন না, তাড়াহুড়া করে জলদি করে আপনারা যে কোনো একটা কাজে আইসা পড়েন, ঠিক আছে? যে দালালে যে কোনো একটা কাজ দিলে হয়েছে ভাই, এটা হচ্ছে সব থেকে বড় ভুল। এরকম যদি করেন তাহলে আপনি কখনো সৌদি আরব আইসে কিছু করতে পারবেন না ভাই। সৌদি আরবে যদি একবার আইসা পড়েন তখন বুঝতে পারবেন যে কিসের জন্য কাজ শিখে আসলাম না, ঠিক আছে? প্রথমে আমি আসছিলাম ভাই ড্রাইভিং বিষয়ে ভাই। তো যাই হোক, আপনারা এখন কোন কাজে আসবেন, কোন কাজ শিখে সৌদি আরব আসবেন, তো সেই কথাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি, আমি দুইটা কাজের কথা বলবো এখন, ঠিক আছে? তো আপনারা যদি সৌদি আরবে আসেন, ঠিক আছে, তাহলে আপনাদেরকে বলবো এক নাম্বার হচ্ছে ড্রাইভিং বিষয়ে আসেন। সৌদি আরব যদি আপনি ড্রাইভিং বিষয়ে আসেন ভাই, আপনি অনেক টাকা কামাতে পারবেন ভাই। সৌদি আরব সব থেকে ড্রাইভিং বিষয়ের চাহিদা বেশি আর হচ্ছে স্যালারিও বেশি, ঠিক আছে? তো আপনি যদি সৌদি আরবের ড্রাইভিং বিষয়ে আসেন তাহলে আপনাদেরকে বলবো যে আপনার কপাল ভালো। আবার আপনি ভাবতে পারেন ভাই যে ড্রাইভিং বিষয়ে কোন কাজে যাব, যে এখানে কিন্তু অনেক অনেক রকমের কাজ আছে ড্রাইভিং বিষয়ে। ধরেন হাউস ড্রাইভিং আছে, কোম্পানি ড্রাইভিং আছে, তারপর হচ্ছে বলদিয়া কোম্পানির যে গাড়ি ট্রাক সেগুলো আছে, তো বিভিন্ন রকমের ড্রাইভিং আছে। আপনি ফ্রি বিষয়ে ড্রাইভিং করতে পারবেন, আপনার ইচ্ছা কোন কাজে করবেন আইসে আপনি সেটা আপনি ভালো জানেন। তবে ড্রাইভিং বিষয়ে যদি আসেন এখানে আসলে ভালো হবে, ঠিক আছে? আরেকটা হইতাছে আপনি যদি ইলেকট্রনিকের কাজ জানেন, ঠিক আছে, ইলেকট্রনিকের কাজ জানেন, আর যদি না জানেন তাহলে শিখবেন। ইলেকট্রনিকের কাজে কিন্তু চাহিদা আছে, যেমন সৌদিদের বাসা বাড়িতে একটা তার নষ্ট হইলো কিংবা এসি নষ্ট হইলো, ওইটার একটু ঠিক করে দিলে কিন্তু অনেক টাকা পাবেন আপনি, ঠিক আছে? তো আপনি ফ্রি বিষয় ইলেকট্রনিকের কাজে এসির কাজে আসতে পারেন, এসির কাজ শিখতে পারেন, কিংবা ফ্রিজের কাজ শিখতে পারেন। ফ্রিজ কিন্তু সৌদি আরবে কিন্তু অনেক গরম, ঠিক আছে, আপনার কথাটা বুঝেন, সৌদি কিন্তু অনেক পরিমাণ গরম, তার জন্য সবসময় ফ্রিজ তারপর এসি এগুলা ঠিক রাখা দরকার। তার জন্য যদি এসি কিংবা ফ্রিজ একটু নষ্ট হয়, তারা কিংবা ডিল মেরে ফালাই দেয় কিংবা খুব তাড়াতাড়ি মেকার ডাক দেয় এটা ঠিক করার জন্য। তো এর জন্য বলি যে আপনারা ভালো একটা কাজ শিখে সৌদি আসেন, আপনার কপাল খুলতে পারে, ঠিক আছে? তো আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আর আপনারা কি নিয়ে ভিডিও চান সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, ঠিক আছে? অনেক কষ্ট করে ভিডিও বানাই ডিউটির মধ্যে, তো সবাইকে ভিডিওটা শেয়ার করে দিন, হ্যাঁ, তাহলে সবাই দেখতে পারবে। ওকে।